দু হাজার এক সালেও BNP কে ক্ষমতায় আনতে ভূমিকা রেখেছিলেন যে ব্যক্তি, তাকে সেই সময় বেগম খালেদা জিয়া পুরস্কৃত করতে পারেননি, কারণ তার নামে তখন নারী কেলেঙ্কারির কেচ্ছা সর্বত্র রটে গিয়েছিল, তিনি পালাতে বাধ্য হয়েছিলেন। কিন্তু এবার পুত্র তারেক রহমান তাকে পুরস্কৃত করতে এক মুহূর্ত দেরি করেননি। শুধু দু হাজার এক সালে কেন বলছি, দু হাজার পঁচিশ সালে তারেক রহমানকে দেশে ফেরানোর কাজে সবচেয়ে বড় মধ্যস্থতাকারী হিসেবেও তারেক রহমান কি তাকে অগ্রাহ্য করতে পারেন? পারেন না। বলুন তো তিনি কে? পারলেন না তো? আসুন জানার চেষ্টা করা যাক তার কাহিনী। বাংলাদেশের রাজনীতিতে চমক এবং ষড়যন্ত্রের আখ্যান নতুন কিছু নয়। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর গঠিত মন্ত্রিসভা যে নাটকীয়তার জন্ম দিয়েছে তা সাম্প্রতিক ইতিহাসে বিরল। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিদায় এবং BNP চেয়ারম্যান এবং বর্তমান প্রধানমন্ত্রী তারেক রহমানের ক্ষমতা গ্রহণের মধ্যবর্তী সময়ে রাজনৈতিক সমীকরণের সবচেয়ে বড় সারপ্রাইজ হিসাবে আবির্ভূত হয়েছেন খলিলুর রহমান, যিনি নিজেই নিজেকে রজার খলিল বা রজার রহমান নামে পরিচয় দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইউনূসের নেতৃত্বে বিগত অবৈধ সরকারের অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা থেকে সোজা বর্তমান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া এই টেকনোক্র্যাট মন্ত্রীকে ঘিরে রাজনৈতিক মহলে চলছে তুমুল আলোচনা। তাকে ঘিরে BNP, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যেকার টানাপোড়েন এবং মার্কিন ডিপ স্টেটের প্রভাব এখন টক অব the country. সকলেই ভাবছেন খলিলুর রহমানের প্রকৃত শক্তি আসলে কোথায়? তিনি কি সত্যিই মার্কিন ডিপ স্টেটের প্রতিনিধি, নাকি তিনি কেবল একজন পলিসি অপারেটর যিনি সুযোগ বুঝে নিজেকে প্রাসঙ্গিক করে তুলেছেন? ট্রাম্প প্রশাসনের সঙ্গে তার দৃশ্যমান সাফল্য তো খুবই সীমিত। রোহিঙ্গা প্রত্যাবাসনের কোনো অগ্রগতি নেই, বাণিজ্য চুক্তিতে বড় বড় ছাড় দেওয়া হয়েছে এবং সেই ছাড় দিয়ে যা পাওয়া গেছে তা বাংলাদেশের জন্য খুব সামান্য। তাহলে তার যোগ্যতার মাপকাঠিটা কি? দৃশ্যত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিদায় নিলেও তার সরকারের সেকেন্ড ম্যান হিসাবে পরিচিত খলিলুর রহমানকে তারেক রহমানের মন্ত্রিসভায় পররাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়াকে সাধারণ কোনো ঘটনা হিসেবে দেখার কোনো কারণ নেই। এই নিয়োগ ওয়াশিংটনের সরাসরি প্রেসক্রিপশন। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে রাজনৈতিক পট পরিবর্তনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারে খলিলুর রহমানের অন্তর্ভুক্তি ছিল মার্কিন নির্দেশনার অংশ। প্রথমে রোহিঙ্গা বিষয়ক রিপ্রেজেন্টেটিভ এবং পরে মানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তিনি যে ক্ষমতার চর্চা করেছেন তা ছিল নজিরবিহীন। খলিলুর রহমান মানে ওরফে রজার খলিল দীর্ঘ তেইশ বছর যুক্তরাষ্ট্রে বসবাস করেছেন এবং সেখানকার নাগরিকত্ব গ্রহণ করেছেন। অভিযোগ রয়েছে তিনি মার্কিন ডিপ স্টেটের একজন বিশ্বস্ত প্রতিনিধি। তারেক রহমানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে দীর্ঘদিনের সম্পর্কে টানাপোড়েন ছিল, তা প্রশমনে মূল ঘটকের ভূমিকায় অভিনয় করেছেন এই রজার খলিল। লন্ডনে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূস এবং মার্কিন প্রতিনিধিদের বৈঠকের নেপথ্যের কারিগর ছিলেন তিনি। আপনাদের মনে করিয়ে দিই, ডরচেস্টার হোটেলে, যে হোটেলের ভাড়া প্রতি রাতে দশ লক্ষ টাকা, সেই হোটেলে ডক্টর ইউনূস চার দিন থেকে বা চার রাত থেকে এতজন লোকজন নিয়ে, এবং যেখানে এই রজার খলিলকে দিয়ে তারেক রহমানের সঙ্গে তিনি একটি ডিল করেছিলেন, যে ডিলের কারণে এই নির্বাচনের তারিখ ঘোষণা এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর, সেই ডিল এখন পুরোটাই করেছিলেন এই রজার খলিল। ফলে তাকে তো বাদ দেওয়া মুশকিল, তাই না? শুধু তাই নয়, এই রজার খলিল তারেক রহমানকে দেশে ফেরানোর ব্যাপারে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যেই মানে উইকিলিক্স যেসব তথ্য প্রকাশ করেছিল তাতে বোঝা গিয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তারেকের সম্পর্ক ভয়াবহ রকমের খারাপ ছিল, যে মার্কিন যুক্তরাষ্ট্র তারেক রহমানকে দুর্নীতির বরপুত্র শুধু নয়, এ দেশের জন্য, ওই রিজিয়নের শান্তির জন্য খুবই হুমকি মনে করতেন। এবং তারেক রহমানের সেই কথাটি যে আমি দেশে যেতে পারছি না কারণ দেশে যাওয়াটা আমার একার উপর নির্ভর করে না, অনেকগুলো পক্ষের উপর নির্ভর করে, সবকিছু মিলিয়ে এই পুরো ব্যাপারটিতে তারেক রহমানকে দেশে নেওয়া থেকে শুরু করে নির্বাচন দেওয়া এবং প্রধানমন্ত্রী করা রজার খলিল নেপথ্যের কারিগর ছিলেন বলে তো এখন মনে হচ্ছে। মানে বিশ্লেষকরা মনে করছেন তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে মেনে নেওয়ার বিনিময়ে যুক্তরাষ্ট্র তাদের নিজেদের লোক হিসাবে খলিলুর রহমানকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো সংবেদনশীল জায়গায় বসিয়ে দিয়েছে, যাতে করে ভারত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন স্বার্থ এবং রোহিঙ্গা ইস্যুর নিয়ন্ত্রণ তাদের হাতেই থাকে। খলিলুর রহমানের বর্তমান ক্ষমতার উৎসের পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার অতীত। দু হাজার এক সালে লতিফুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের আমলে তিনি ছিলেন প্রধান উপদেষ্টার পিএস ওয়ান বা এক নাম্বার পিএস। সেই সময় BNP কে ক্ষমতায় আনার ক্ষেত্রে প্রশাসনিক ইঞ্জিনিয়ারিংয়ে তার ভূমিকা ছিল মুখ্য। কিন্তু BNP সরকার তাকে পুরস্কৃত করার পরিবর্তে দূরে সরিয়ে দিতে বাধ্য হয় এক ভয়ঙ্কর নারী ঘটিত কেলেঙ্কারির কারণে। দু হাজার এক সালের আগস্টে নীলক্ষেতের বিসিএস প্রশাসন একাডেমির অফিসার্স কোয়ার্টারে তিস্তা ভবনে প্রোটোকল অফিসার আয়েশা আফসারি খুন হন তার স্বামী জহিরুল ইসলামের গুলিতে, যিনি পরে নিজেও আত্মহত্যা করেন। তদন্তে বেরিয়ে আসে আয়েশাকে পদোন্নতি এবং নিউ ইয়র্কে পোস্টিং এর প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে অনৈতিক সম্পর্ক এবং যৌন নিপীড়ন চালিয়ে আসছিলেন তৎকালীন প্রভাবশালী কর্মকর্তা খলিলুর রহমান।
এই ঘটনা জানাজানি হওয়ার পর আয়েশার স্বামী মানসিক ভারসাম্য হারিয়ে এই হত্যাকাণ্ড ঘটান। তৎকালীন প্রধান উপদেষ্টা লতিফুর রহমান তার ভাইরা ভাই খলিলুরকে বাঁচাতে তাকে দেশ ত্যাগে সাহায্য করেন। যুক্তরাষ্ট্রে পালিয়ে গিয়ে নাম পরিবর্তন করে রজার রহমান হিসেবে আত্মগোপনে যান তিনি এবং দীর্ঘ দুই যুগের বেশি সময় সেখানেই বসবাস করেন। আজ সেই পলাতক খলিলুর রহমানই রজার পরিচয়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতির নিয়ন্ত্রক হবেন, যেখানে তার থাকার কথা কারাগারে, যেখানে তার বিরুদ্ধে এই হত্যাকাণ্ডের ফাইল ওপেন হওয়ার কথা, কিন্তু তাকে সেটা না করে তাকে করা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। ডক্টর ইউনূস যখন রজার খলিলকে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া দেন, তখনই এই সব প্রশ্ন মানুষের মুখে মুখে ফিরছিল যে কেন একজন খুনিকে, একজন নারী নির্যাতককে, মানে হত্যাকারীকে বা হত্যার প্রলোভন দানকারী মানে মানে যিনি করেছেন তাকে এরকম আসনে বসানো হলো, কি তার মানে এত গুণ? তখনই বোঝা গেছিল যে তিনি কে। আবার তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে বা সেনা প্রধানের ও মানে বড় মর্যাদা দিয়ে তাকে কি করা হয়েছিল, নিরাপত্তা উপদেষ্টা। বাংলাদেশের নিরাপত্তা কতটুকু মানে নিশ্চিত হয়েছে তা তো বুঝতেই পারছেন। ডক্টর ইউনূসের সরকারে থাকাকালীন খলিলুর রহমানের পারফরমেন্স নিয়ে রয়েছে বিস্তর সমালোচনা। বিশেষ করে রোহিঙ্গা প্রত্যাবাসন এবং মার্কিন বাণিজ্য চুক্তির ক্ষেত্রে তার ভূমিকা ছিল বাংলাদেশের জাতীয় স্বার্থের পরিপন্থী। কারণ অর্থনীতিবিদ এবং কূটনীতিকরা সেটা মানে স্পষ্ট করেছেন। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেখানে বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক বিশ শতাংশ থেকে এক শতাংশ কমিয়ে উনিশ শতাংশ করা হয়েছে মাত্র। একে বাংলাদেশের জন্য চরম অপমানজনক এবং অসম চুক্তি বলে অভিহিত করা হচ্ছে। এছাড়া রোহিঙ্গা সংকট সমাধানে তার প্রস্তাবিত মানবিক করিডোর ধারণাটি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছিল। অভিযোগ রয়েছে, আরাকান আর্মিকে সহায়তা এবং মিয়ানমারের ওপর মার্কিন প্রভাব বিস্তারের কৌশল হিসেবেই এই করিডোর প্রস্তাবনা আনা হয়েছিল, যা প্রকারান্তরে বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং কক্সবাজারের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ঠেলে দিয়ে ঠেলে দিত। মানে এটা পুরোটাই বন্ধ করা বন্ধ হয়েছে আর্মির বা সেনাবাহিনীর হস্তক্ষেপের কারণে। যে ব্যক্তি ডক্টর ইউনূসের জন্য ট্রাম্পের সঙ্গে একটি সেলফি তোলার সুযোগও করে দিতে পারেননি, তাকেই তারেক রহমান পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। এটি BNP র রাজনৈতিক দেউলিয়াত্ব নাকি বাধ্যবাধকতা, তা নিয়ে প্রশ্ন উঠেছে খোদ দলের ভেতরেই। খলিলুর রহমানকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করায় তারেক রহমানের বিরুদ্ধে বিগত ইউনূস সরকারের মাধ্যমে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় যাওয়ার অভিযোগটিকে প্রাসঙ্গিক মনে করছে তার বিরোধী শক্তিরাও।
জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াত ইসলামী প্রকাশ্যে এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছেন যে নতুন সরকারের মন্ত্রিসভায় খলিলুর রহমানের যোগ দেওয়ার মধ্য দিয়ে সংবিধান সংস্কারের বিষয়টি নিয়ে যে ইঞ্জিনিয়ারিং হয়েছে সেটি জাতির সামনে উঠে এসেছে। তিনি অভিযোগ করেন, এটি কেবল রাজনৈতিক প্রতিশ্রুতি ভঙ্গ নয়, বরং আইনি এবং নৈতিক সংকট তৈরি করেছে। শপথ গ্রহণ অনুষ্ঠানেও এই মতবিরোধ স্পষ্ট হয়ে উঠেছে। BNP সংবিধান সংস্কারের শপথ না নিয়ে কেবল সাধারণ নির্বাচনের মানে বা সাধারণ সদস্য হিসাবে শপথ নিয়েছে। অন্যদিকে জামায়াত জোট দুটি শপথ নিয়েছে। বিগত সরকারের উপদেষ্টা খলিলুর রহমানকে মেনে নেওয়াকে জামায়াত এনসিপি বিশ্বাসঘাতকতা মানে বলে মনে করছেন। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের খলিলুর রহমানের এই নিয়োগকে অনৈতিক বলে অভিযোগ করেছেন। পররাষ্ট্রমন্ত্রী হিসাবে রজার খলিল বা খলিলুর রহমানের নিয়োগ প্রমাণ করছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি শক্তির প্রভাব আসলে কতটা গভীর। BNP কর্মীদের দীর্ঘদিনের আবেগ এবং ত্যাগের বিনিময়ে মানে অর্জিত ক্ষমতায় এমন একজন ব্যক্তিকে বসানো হলো বা বসানো হয়েছে যার বিরুদ্ধে রয়েছে নৈতিক স্খলন, দেশদ্রোহী চুক্তি এবং বিগত সরকারের মানে একেবারে লেজুর বৃত্তির অভিযোগ। তারেক রহমান হয়তো যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে এবং ক্ষমতা সুসংহত করতে এই বিষ বৃক্ষ রোপণ করলেন, কিন্তু এর ফল দীর্ঘমেয়াদে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য কতটা শুভ হবে তা নিয়ে তো সংশয় রয়েছে। সমালোচকরা বলছেন, খলিলুর রহমান আসলে ওয়াশিংটনের চোখ এবং কান হয়ে ঢাকার মসনদে বসলেন। তাকে দিয়ে হয়তো সাময়িক ক্ষমতার সমীকরণ মেলানো গেছে, কিন্তু রাষ্ট্র হিসাবে বাংলাদেশ ধীরে ধীরে একটি সফট স্টেট বা দুর্বল রাষ্ট্রে পরিণত হচ্ছে। কারণ যে সিদ্ধান্ত ঢাকা নেবে সে ঢাকা থেকে হবে না সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আসবে আটলান্টিকের ওপার থেকে। সেটাই এখন বড় উদ্বেগের বিষয়। তবে তারেক রহমান নিশ্চয়ই জানেন যে তার মাকে যিনি ক্ষমতায় বসাতে পারেন, তাকে যিনি আমেরিকার সঙ্গে দুতিয়ালি করে বাংলাদেশে ফেরানো শুধু নয়, ক্ষমতায়ও বসাতে পারেন, তার নিশ্চয়ই ক্যারিশমা কিছু তো আছে। আর সে কারণেই তারেক রহমান জেনে শুনেই রজার রহমান নামের এই বিষের কৌটা তার পকেটে রাখলেন। প্রশ্ন হলো, এই বিষ তারেক রহমানকে খাবে নাকি তারেক রহমান এই বিষকে মানে খেয়ে নীলকণ্ঠ হয়ে যাবেন? সেটাই দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়। ভালো থাকবেন সবাই।